বাসায় মেহমান আসলে মেহমানের সাথে সাথে আনন্দটা যেমনি করে বাসায় ঢুকে, ঠিক সেমনি করে একটু প্যারাও বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমার বাসায় দু একজন মেহমান আসবে, তাই রান্না বাড়ার একটু তাড়াহুড়া ছিল। খুব তাড়াহুড়া করে আমি রান্নাটা করে ফেলছিলাম। যেহেতু গরুর মাংস রান্না করাটা একটু লং প্রসেসের ব্যাপার, তাই গরুর মাংসটাই আগে ভাগে রান্না করব। তার জন্য আমি সব ধরনের মশলাকে এখানে মাখিয়ে নিয়েছি। আমি তাড়াতাড়ি ট্রাই করার চেষ্টা করছিলাম, কারণ আমার মেহমানরা অলরেডি রাস্তাতে চলে আসছে। খুব তাড়াতাড়ি তারা বাসাতেও চলে আসবে। মাংসটা মাখিয়ে তাই আমি রেখে দিতে পারিনি, সাথে সাথেই রান্না করা শুরু করে দিয়েছি। মেহমান আসলে রান্নাটা একটু স্পেশালভাবে করতে হয়, তাই এখানে তেলের সাথে আমি ঘিটাও অ্যাড করে দিয়েছি একটু শাহি ফ্লেভারের জন্য। এখানে মাংসটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আজকে বেশ কয়েক ধরনের রান্নাবান্নাই করতে হবে আর হাতে একদমই সময় নেই, তাই একটু তাড়াহুড়োই করছিলাম, বারবার করে ঢেকে ঢেকে দিচ্ছিলাম। আমি মূলত গরুর গোস্ত রান্না করার সময় এত বারবার করে ঢেকে দেই না, তবে এখানে খুবই তাড়াহুড়ো করে বারবার করে ঢেকে দিচ্ছিলাম। আর চুলার ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছিলাম যেন তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। এবারে ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে এদিকে দেখি বাজার থেকে মাছ নিয়ে আসছে। বলেছিলাম ভাজি করার জন্য বেশ কিছু মাছ নিয়ে আসতে, তবে যে মাছ এনেছে এটা আমার মোটেও ভালো লাগেনি। এদিকে মাছটাকেও কেটে নিয়েছি, আর এই পাশে আমার মাংসটাও হয়ে গেছে, সেটা আমি নিয়েছি। এবারে ভাজি করার জন্য এখানে আমি আলু ভাজি করব, তাই আগে থেকে পেঁয়াজ মরিচ এগুলোকে একটু ভেজে নিয়ে আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আমি এটাকেও যেন তাড়াতাড়ি হয়ে যায় তাই ঢাকনা দিয়ে আলুটাকে বারবার করে ঢাকনা দিয়ে এটাকে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আলুটা ভাজি করে নিয়ে এখানে আমি পোলাওটা রান্না করব, তাই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপরে হচ্ছে বেরেস্তা উঠিয়ে নিয়ে বেশ কিছু পরিমাণ গরম মশলা দিয়ে সেটাকে একটু ফ্রাই করে এখানে চালটা দিয়ে দিচ্ছি। চাউলটাকে কয়েক মিনিট ভেজে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে গরম পানি দিয়ে তারপর এটাকে রান্না করে নেব। একদমই আমার বাসায় কেউ হচ্ছে তেল চিপচিপে যে পোলাওটা হয় সেটা খেতে একদমই পছন্দ করে না, তাই এখানে আমি খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি। আমি বাসায় এইভাবেই রান্না করি, এতে আমার বাসার সবাই মজা করে পোলাওটা খায়। এদিকে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিলাম। এদিকে আমি হচ্ছে মানুষ অনুযায়ী এখানে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে মাছগুলোকেও ভাজি করে নিচ্ছি। মাছগুলোকে খুব সুন্দর করে আমি একটু ফ্রাই করে নিব, যেহেতু পোলাওয়ের সাথে আর হচ্ছে গরম ভাতের সাথে খাওয়া হবে, একটু মচমচে করে এখানে ভেজে নিব। এদিকে আমার মেহমানরা ফোন দিয়েছে, ওনারা নাকি আমার বাসার নিচেই চলে এসেছে। এদিকে মাছটাকে বসিয়ে দিয়ে তাদেরকে আনতে চলে গিয়েছিলাম বাসার নিচে।
এসে দেখি মাছটা একদমই কটকটে করে ভাজা হয়ে গেছে, আর এক মিনিট থাকলে হয়তো বা পুড়ে যেত। নিচ থেকে এসে তাড়াতাড়ি করে আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছিলাম। এদিকে মাছ ভাজি করা হয়ে গেছে, এবারে বেগুনটাকেও ভাজি করে নিব। মেহমানরা এদিকে ফ্রেশ হচ্ছে আর আমি এদিকে বেগুনটা তাড়াতাড়ি করে ভাজি করে নিচ্ছিলাম। বেগুন ভাজি করতে খুব একটা সময় লাগে না, তবুও আমি এটাকেও ঢাকনা চাপা দিয়ে ভাজি করে নিচ্ছিলাম, যেহেতু ওনারা দুপুরে খাবে আর দুপুরে আসতেও একটু লেট করে ফেলেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে গিয়েছিলাম সাভার নবীনগর স্মৃতিসৌধে, যেহেতু এটা আমাদের বাসা থেকে একদমই কাছে, তাই ওদেরকে নিয়ে এখানে একটু হাঁটতে বের হয়েছিলাম। এতে করে বাচ্চাদেরকেও একটু সময় দেওয়া হবে আর ওদেরও খুব বেশি ভালো লাগবে। ওরা তো দুষ্টামি করতে করতে এই হাওয়াই মিঠাই নিয়ে দুষ্টামি করতে করতে দুই ভাই বোন ভেতরে ঢুকছিল, একজন আরেকজনকে মানে জড়িয়ে ধরছিল, লাফালাফি করছিল। ওদের আনন্দ দেখেই ভালো লাগছিল। এদিকে ওরা আমার ব্যাগ নিয়েও টানাটানি করছিল। আর আজকে স্মৃতিসৌধে গিয়ে দেখলাম বিভিন্ন রকমের ফুল গাছ নতুন করে লাগানো হচ্ছে। যেহেতু শীত, শীতের মধ্যে বিভিন্ন ধরনের ফুল গাছই পাওয়া যায়। এখানে খুব সুন্দর করে সারি সারি করে ফুল গাছ লাগানো হচ্ছিল। আর এদিকে স্মৃতিসৌধের ভিতরে একদমই যাওয়া নিষেধ, মানে পিলারটার কাছে যাওয়া একদমই নিষেধ, কারণ উপরের কাজ চলছে, হয়তো বা উপরে কোনো সমস্যা হয়েছিল বা হচ্ছে রং করা হয়েছে, তাই এই দিকে মানুষ চলাচল নিষেধ। তাই অন্যদিকে একটু হাঁটাহাঁটি করার জন্য চলে যাচ্ছিলাম। যেহেতু ওইদিকে যাওয়া যাবে না, তাই একটু অন্যদিকে গিয়ে সময়টাকে পার করছিলাম। এদিকে সবগুলো মানুষ হচ্ছে ওইদিকে যাওয়া নিষেধ দেখে ওখানে হালকা পাতলা সেলফি তুলে এদিক সেদিক ছোটাছুটি করছিল। এদিকে বেলুনওয়ালা এই আন্টিটা হচ্ছে আমার মেয়ের কাছে তো একদমই বেলুন খুশে হাতে দিয়ে দিচ্ছিল, তবু আমার মেয়ে সেটা নেয়নি, কারণ আজকে ও ওদের ভাই বোনকে পেয়েছে, ওর আর কিছুই লাগবে না। অন্য সময় দেখা যায় যে এখানে গেলে ও বেলুন, তারপর হচ্ছে হাওয়াই মিঠাই, এগুলোর জন্য খুবই পাগল হয়ে যায়। আজকে তার কোনো দরকার ছিল না ওর। ওরা তিন ভাই বোন খুব সুন্দর করে ভাগাভাগি করে খাচ্ছিল। এদিকে আমি আমার ননদকে বললাম যে চল তোর মাথা নষ্ট করে দেই, তোকে একটু কুটির শিল্পে নিয়ে যাই, যেখানে গেলে আমারই মাথা ঠিক থাকে না। তো ওকে নিয়ে একটু কুটির শিল্পেও ঘুরে এসেছিলাম। ও তো ওইখানে গিয়ে আমার মতোই মাটির জিনিসপত্র দেখে, কাঠের জিনিসপত্র দেখে সেগুলোর প্রেমে পড়ে গিয়েছে। সেগুলো বেশ কিছু জিনিসও কিনে নিয়েছে, বাচ্চার জন্য চুড়ি রাখার কাঠের আলনাগুলো কিনেছে, তারপর হচ্ছে মাটির কয়েকটা জিনিসপত্রও কিনেছে। আজকে সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যেতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।